একটা চারকোল অর্ডার দিছি, হচ্ছে 24 দিরহাম হাফ। তো এটা হচ্ছে কমপ্লিমেন্টারি, এটার সাথে আসে স্যুপ, মাটন স্যুপ। তো ও কিন্তু তখন আমার সাথে কথাই বলতেছিল যখন আমি অর্ডার করি, ও দেখছে এবং ও বলছে ঠিক আছে ভাই অর্ডার করেন। কারণ কমপ্লিমেন্টারি হচ্ছে তোমার দুটা স্যুপ দিছে, মাটন স্যুপ। কিন্তু স্যুপটা আসার পরে বলতেছে ভাই আমি এটা তো খাই না, মাটন স্যুপ আমার তো ভালো লাগে না, কিরকম একটা স্মেল করে এসে। তো আমি বললাম ঠিক আছে, ডাক দিলাম ওয়েটারকে। ওয়েটারে ডাক দিয়ে বললাম যে এটা কি চেঞ্জ করে দেওয়া যায়, অন্য কোনো স্যুপ আছে? ও বলতেছে না, আমরা অনলি কমপ্লিমেন্টারি হিসেবে মাটন স্যুপটাই প্রোভাইড করি। আমি বললাম ঠিক আছে। ও বলতেছে আর কিছু দেওয়া যায় না, আমি কি ওটার জন্য ওটা চেঞ্জ করে অন্য কিছু নেওয়া যায়, এই সেই। শর্মা অর্ডার দিতেছে। মানে আমি বললাম শর্মা কি লেগে অর্ডার দিতেছো, তুমি 4 কিলো খাইবা শর্মা খাইবা? ভাই খালি 24 দিরহাম দিয়ে এটা কিরকম একটা সেন্সলেস মাইন্ডের ছেলে সে, মানে 24 দিরহাম দিয়ে এই মাটন স্যুপ অর্ডার করছে। দেখো 24 দিরহাম দিয়া,
ভাইয়া কিন্তু কট দিয়ে দিল আজকে, ঠিক আছে?
24 দিরহাম দিয়া মাটন স্যুপ অর্ডার করছে। তার মাঝে মানে তো সে কোনোদিন খাই নাই।
মানে
সে বলতেছে ভাই আমার কোনো ইয়াই নাই, মাথায় নাই এটা যে এটার সাথে আবার শর্মার লাগে যেটা কমপ্লিমেন্টারি দেয় বা চারকোলের গ্রিলের সাথে।
বিষয়টা হচ্ছে কি প্লেস ডিমান্ড। আমরা আসলে যে প্লেসে আছি ভাই সবকিছু অনেক এক্সপেন্সিভ। তো আমি ভাবছি কি যে শুধু এটাই।
ফাউল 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 ফাউল, এগুলা লিয়া বাইরে গেলে ইজ্জত সম্মান শেষ হয়ে যাবে। কেমন পোলাও আইন দেওয়া চিন্তা করে।
ভাইয়া কিন্তু একাই দুইটা স্যুপ মেরে দিছে, ঠিক আছে?
আমি মেরে দিছি, আমি যে স্যুপ মেরে দিছি, এই যে এক বাড়ি এদিকে রাখছি।
একবারে দুইটা মেরে দিছে।
এই যে বলো এখন কি যে
ভাইয়া বলে কি এখন গ্রিন চিকেন, ঠিক আছে, চারকোল আসতেছে, বলে একাই সাটাই দিবে। আমি দেখবো আজকে আমি player.
গ্রিন Chicken charcoal.
Green chicken charcoal. হ্যাঁ
তুমি যে কি বললা খাও নাই কোনদিন?
কি না এই স্যুপ, আমার এই স্যুপের মানে স্যুপ।
খাও নাই না? আরো জানি কি কি বললাম ভাই, এতক্ষণ অফ ক্যামেরা অনেক কিছু বললা যে আমি তো নর্মাল এই সেই সিম্পল
আচ্ছা আচ্ছা, না আমি আসলে এই স্যুপগুলো খাইতে পারি না, এই যে না বলি বলি এই স্যুপ হচ্ছে মানে কি বলে
স্যুপ না, আরো জানি কি জিনিস বললাম, খালি স্যুপের কথা তুমি নতুন কিছু বলো। স্যুপের ইংলিশ তো আমি কয়ে লাইছি ভাই, বাকিটা বলো।
বাকি বলতে কি এভাবে আসলে দেশে কখনো আমি খাওয়াইনি, ঠিক আছে? গরিব মানুষ, গ্রামে থাকি তো। আর ভাইয়াদের
না এটা বড় কথা না, দুবাই আসার পরে দুবাই তো অলমোস্ট এক বছর হয়ে গেছে।
এক বছরের বেশি। হ্যাঁ
তো
এই জাস্ট এতটুকুই। তাছাড়া কি না আপনি কি বলতে চাচ্ছেন, আমার মুখ দিয়ে কি বাইর করতে চাচ্ছেন এটা আমি বুঝতে পারলাম না ভাইয়া।
এতক্ষণ কইলা আমি খাই নাই কোনো সময়, আমি না সেই না,
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, মানে যে গ্রিন চিকেন, যেটা গ্রিন চিকেন চারকোল, এটা আসলে দেশে থাকতেও ওখানে খাওয়াই না, এখানে খাওয়াই না।
হ্যাঁ চারকোল। না এখন আরেকটা জানি কইলা যে তুমি ভাই আপনার স্যুপ খাইলেন, আমি আপনার চিকেন চারকোল দিব না,
না না এটা তো কিন্তু আমি বলিনি। না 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 না, আমি বলছি ভাইয়া খাবে আজকে, একাই 6 মেরে দেবেন, আমি দেখবো।
এরকমই তো তুমি কইলা।
আমি কি কয় দর্শক, আমি আজকে খেলা হবে ফার্স্ট টাইম।
তো সে অনেকক্ষণ পরে মানে তার কনফিউশনটা ভাঙছে, দেখেন।
সেই স্বাদ
ঠিক আছে, অনেকক্ষণ পরে হচ্ছে তার কনফিউশনটা ভাঙছে।
হইল।
এই চারকোলের জন্য সে স্যুপ দিছে, মাটন স্যুপ, ওইটাতেই সন্তুষ্ট ছিল।
<laughs> অল্পতেই সুখী। আর সে অল্প জিনিসটাই আমাদের ভাগ্যে জোটে না। এটা হচ্ছে জীবন।
খাওয়া দাওয়া শেষ, এন্ড হচ্ছে তুষার আবার ক্যামেরা সেট আপ করতেছে।
<laughs> আচ্ছা।
তুমি এই সাইডে আসো, এই সাইডে আসো। তো আমরা হচ্ছে লামির পাবলিক বিচে গেছিলাম, কিন্তু এখানে হচ্ছে 6টার পরে ক্লোজ করে দেওয়া হয়েছে। জানি না, এর আগে আমি আরেকবার আসছি, ব্লগ বানাইছি, কিন্তু ওইরকম ছিল না। এখন হঠাৎ করে দেখি যে ওইখানে 6টার পরে ক্লোজ।
একবারে শুনশান হয়ে গেছে।
তো দুই ভাই মনে করো একবারে মন খারাপ করে চলে আসছে আর কি। ক্যামেরাটা কাঁপতেছে, আমি বুঝতেছি।
<chuckles>
আচ্ছা, এখন লোড, পেট টেট সব লোড, কথাবার্তা বেশি বলা যাবে না, স্মোক করতে হবে, দেন একটু মাইন্ড ফ্রেশ হইব, তারপরে কথা বলতে পারবো। তো তুষার বলো কেমন লাগছে? আসলে চারকুল একদমই ভালো ছিল না, শুক্রিয়া আলহামদুলিল্লাহ খাইছি, কিন্তু কখনো আমি কোনো ডিশ নিয়ে কোনো ইয়া নিয়ে আমি কোনো কোনো ইয়া করি না, কারণ ওগুলো করা ঠিক না।
একদমই ভালো ছিল না সত্যি। হ্যাঁ, ওইটাই।
নসিবে যেটা ছিল ওইটা খাইছি। এখানে একটু লাইট আছে, আমাদের সুন্দর লাগতেছে দেখতে,
<laughs> আসলে আমরা যে এই জিনিসটা শেষ করতে পারছি এটাই আলহামদুলিল্লাহ। সত্যি কথা।
আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে যে রেটিং মানে ইয়ার ব্যাপারটা বলি, যে চারকুলের যে ইয়াটা ছিল, ডেকোরেশনটা অনেক ভালো ছিল, মানে খাওয়ার কোয়ালিটি যে স্বাদটা ছিল ওটা ভালো ছিল না আর কি।
হ্যাঁ। হ্যাঁ, ডেকোরেশনটা ভালো ছিল। ভালো ছিল।
তো আলহামদুলিল্লাহ খাইছি। এখন হচ্ছে তুষার রিল বানাইবো, রিল বানাইবো।
<chuckles> মিউজিয়াম অফ the ফিউচারে।
এখন বলতেছে ভাই একটু কষ্ট করে এই যে ফিউচার মিউজিয়ামের এখানে যাই, রিল টিল বানাই চলেন।
<chuckles>
তাহলে ঠিক আছে। তো আমরা হচ্ছে এখন লেমার পাবলিক বিচ থেকে ওই ফিউচার মিউজিয়ামের দিকে যাচ্ছি। এই সামনেই, মেন রোডটার সামনেই, অপোজিট ক্রস করলে হচ্ছে World Trade Center.
হ্যাঁ।
হ্যাঁ, ওয়ার্ল্ড ট্রেড সেন্টার না, Emirates Tower, Emirates Tower, Emirates টাওয়ারের পাশেই হচ্ছে ফিউচার মিউজিয়াম।
না, Emirates Tower. হ্যাঁ।
তো ওইখানে যাচ্ছি, ওইখানে যাওয়ার পরে হচ্ছে তার কিছু রিল বানাই দিব। ও সাথী চলে যেও না, ওই গানের লোকের একটা রিল বানাইবো, ঠিক আছে?
না।
তো ওটা তার বানিয়ে দিই, তার অনেক শখ, তার স্বপ্ন, যা ওটা বানাই দিই।
<laughs> হ্যাঁ।
তো তুমি কত টাকা স্পেন্ড করলে আজকে?
সঠিক হিসাব করা লাগবে এখন।
অলমোস্ট 50 দিরাম এখন পর্যন্ত, আরো বাকি আছে, আরো বাকি আছে।
এখন তো হিসাব করা লাগবে। <laughs>
না রিল বানাবো তো, আর যাওয়ার পথে তো আরো খরচ হইব, সবকিছু মিলে আজকে মিনিমাম 100 দিরামের মতো যাবে।
আমি আজকে কট। <laughs> আমি আজকে কট।
তো খালি কট না, আরো বড় বড় বাকি রয়েছে খাওয়া এখনো।
<laughs>
তো হচ্ছে এখন হচ্ছে যাচ্ছি, ক্রস করতে হবে রোডটা, মেইন রোডটা। দেন হচ্ছে রোডটা ক্রস করে তারপর কথা বলি। এই যে পুরো ডাউন টাউনও দেখাচ্ছে, ও যে হচ্ছে বুর্জ খলিফা, দেন এইগুলো, এই বিল্ডিংগুলো আসলে আমি জানি না, কিন্তু এগুলো দেখতে খুবই জোস অ্যাপার্টমেন্ট। দেখুন বিল্ডিংগুলো খুবই জোস।
খুবই জোস এই বিল্ডিংগুলো দেখো, খুবই সুন্দর সুন্দর বিল্ডিংগুলো। অ্যান্ড এগুলার সাইড দিয়েই যাবো এখন, চলে আসছি। এই হচ্ছে সামনে হচ্ছে মেইন রোড, এটা ক্রস করবো। আর এই হচ্ছে যে লামিরের যে বিচটা, সেটা হচ্ছে মেইন রোডটা। আসলে ডাউনটাউনের যে সাইডটা অ্যাকচুয়ালি অনেক অনেক সুন্দর। তুমি দেখো বিল্ডিংগুলো এত জোস, আমি একটু জুম করে দেখাই। এই যে দেখো, ওই যে বুর্জ খলিফা দেখা যায়, এই যে দেখো খুবই জোস। আরো সামনে খুবই জোস এই বিল্ডিংগুলো দেখো,
গ্যালাক্সি দিয়ে জুম দিব নাকি? কেমন লাগে দেখি।
এই বিল্ডিংগুলো দেখো, খুবই জোস। চলো এদিকে যাই, ফিরে আসি, রোডটা ক্রস করি দেন।